মায়েরা কখনো ক্লান্ত হয় না, এক হাতে পুরো সংসারটাকে একদম সাজিয়ে গুছিয়ে রাখে। যোগিনী একাদশী ব্রত। সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি ওই ছয়টার দিকে, এমনকি আমার স্নান করা হয়ে গেছে। গতকাল তো সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় কিছু ভেজা ছিল, তো ওইগুলো দিয়ে একসাথে এইখানেই মেলে দিলাম, কারণ এই সাইডটায় রোদ উঠলে আগে রোদ আসে, আবার বাতাসও লাগে, এর জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জানি না, আবার বলা যায় বেশ অনেকদিন পর এত সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ বাবার বাড়িতে আসার পর ওই প্রতিদিন দেখা যায় সাড়ে আটটা, নয়টা বা সাড়ে নয়টাও বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আর আমি ঘুমিয়ে থাকলে শ্রীমন সোনাও ঘুমিয়ে থাকে। ও অবশ্য এখনও আজকে ওঠেনি, যেহেতু আমি উঠে গেছি কিছু টাইম পরেই উঠে যাবে। তো আমার ফুল তোলাও হয়ে গেছে, এমনকি পূজা দেওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। খুব ইচ্ছা ছিল আমি যখন প্রথম ইনকাম করব, আমার ইনকামের টাকা দিয়ে সবার প্রথমে মাকে কিছু দেবো, কিন্তু আসলে মাকে কিছুই দেয়া হয়নি ওইভাবে। হ্যাঁ, একরকম মনে মনে মানে ঠিক করেছিলাম যে প্রথম ইনকামের টাকা দিয়ে আমার শ্বশুরবাড়িতে যে অনুকূল ঠাকুরের মন্দির আছে ওইখানে ভোগ দেবো, আর হলো মাকে একটা ফোন কিনে দেবো। কিন্তু ভোগ দেওয়া হয়েছে অনুকূল ঠাকুরের মন্দিরে, মাকে কিছুই দেওয়া হয়নি, এইবারও দেওয়া হবে না, এরপরে যখন আসবো তখন দেবো। হ্যাঁ, ফোন কিনে দেবো না, অন্য কিছু দেবো, ঠিক তো করেই রেখেছি। ভগবানের আশীর্বাদে আমার বাবা মার অনেক কিছুই আছে। তারপরও একটা কথা, আসলে বাবা মার যতই থাক, সন্তান হিসেবে আমার তো কিছু দিতে ইচ্ছা করেই। মা হলো বছরে যে চারটা একাদশী, ওই চারটা একাদশী করে, তাছাড়া এত কাজকর্ম করে মানে মাসে দুইটা করে একাদশী করতে পারে না। তো আমি তো একাদশী, সারাদিন তো চলে গেছে, তেমন কিছু খাওয়া হয়নি, ওই কলা খাওয়া হয়েছিল আর জল, এই আর কি। আর এখন এমনিতেও তেমন কিছু খাই না, দুই তিনটা একাদশী হয়েছে, সারাদিন দেখা যায় জল শরবত খাওয়া হয়, সন্ধ্যার দিকে ফল খাওয়া হয়। তো কলা, তারপর আম কেটে দিয়েছে। মাকে বলেছিলাম একটু কম করে ফল কাটার জন্য, কিন্তু একদম প্লেট ভরে ফল কেটে দিয়েছে। আর যে কোনো উপবাস বা একাদশী থাকার পর মিষ্টি জাতীয় কোনো খাবার বা ফল খেতে ভালো লাগে না। এই ব্লগটা মূলত ওই দুই দিন না তিন দিনের মিলিয়ে একটা ব্লগ। বাড়িতে এসে দেখা যায় প্রতিদিন ওইভাবে ভিডিও করা হয় না, দেখা যায় একদিন করা হয় আবার একদিন করা হয় না, এরকম আর কি। তো এটা আরও দুই দিন আগের দুই তিনটা ক্লিপ এখানে আছে। তো কামরাঙা খাওয়ার পর আমরা আবার রাস্তায় চলে আসি। সেদিন আবার বেশ গরম ছিল, মানে এই বৃষ্টি হওয়ার আগে, এই বৃষ্টি হওয়ার আগে তো মানে বলা যায় এক কথা চট্টগ্রাম আসার পর থেকেই ভীষণ গরম ছিল, কিন্তু এই সাইডে আসার পর দেখলাম ভীষণ বাতাস, দেখে হয়তো বোঝাই যাচ্ছে, বেশ ভালো লাগতেছিল। তারপর বাড়িতে চলে আসছি। আর শ্রীমন সোনা এই যে পুতুল নিয়ে খেলা করতেছে, এখন হলো গাড়িতে উঠবে। সব খেলনা হলো তার ভাইয়ের, কিন্তু ভাইকে একটাও দেবে না। দুইজন খেলা করে করে আবার দেখা যায় মারামারিও করে, দেখে রাখতে হয়। এটা ছিল পরের দিন সকালবেলা, মানে পারণের দিন। তো মা তো অনেক কিছুই রান্না করেছে, ওই শাক ভাজি, পটল ভাজি, তারপর লাবড়া, ডাল, একদম সকাল সকালেই আমার জন্য উঠে রান্না বান্না করে দিয়েছে। তো আমার উঠে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, এখন ওই নয়টার মতন বাজে। তো আমি খাবার খেয়ে নিচ্ছি। আশা করি আমার বাবার বাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই না? তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ব্লগে দেখা হবে। চলুন আজকের মতো টাটা, বাই বাই।